প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে, কারণ আমরা কথা বলবো সেই সত্যিকারের বিষয় নিয়ে যা অনেকেই বোঝে না, কিন্তু প্রতিদিনের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। আপনার বাড়ির মধ্যে যারা আপনাকে ছোট করে দেখতে চায়, যারা আপনার অগ্রগতি বা সুখে বাধা দেয়, তাদের মোকাবিলা করার কার্যকরী উপায় শিখতে চলেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কথাই আপনাকে নীরবে শক্তিশালী করবে এবং আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে লাইক দিন, আপনার অভিজ্ঞতা বা মতামত কমেন্টে লিখুন এবং যাদের এটি দেখার প্রয়োজন তারা যাতে পায় সেই জন্য শেয়ার করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন শিক্ষামূলক এবং বাস্তব ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনার জীবন আরও শক্তিশালী এবং সচেতন হয়ে ওঠে। তো চলুন শুরু করি। ১. নিজের অবস্থান মানসিকভাবে শক্ত করুন। বাড়ির শত্রুর সাথে মোকাবিলা করার সবচেয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হল নিজের মন। কারণ আপনি যদি মানসিকভাবে দুর্বল থাকেন, তাহলে বাইরের কেউ আপনাকে আঘাত করার দরকারই পড়বে না। আপনি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করবেন, নিজের সিদ্ধান্তকে ভুল ভাববেন।
বাড়ির শত্রুরা এই জায়গাটাকেই সবচেয়ে বেশি ব্যবহার করে, কারণ তারা জানে মন ভাঙলে মানুষ সহজেই নিয়ন্ত্রণে চলে আসে। তাই এই লড়াই শুরু হবে কাউকে বদলানোর মাধ্যমে না, শুরু হবে নিজেকে শক্ত করার মাধ্যমে। অনেক সময় দেখা যায় বাড়ির ভেতরের কিছু মানুষ বারবার এমন কথা বলে যেগুলো শুনে আপনি নিজেকে ছোট ভাবতে শুরু করেন। তারা সরাসরি বলে না যে আপনি অযোগ্য, কিন্তু এমনভাবে কথা বলে যাতে আপনি নিজেই সেটা ভাবতে শুরু করেন। আপনি কিছু করতে চাইলে তারা বলে সময় নষ্ট করছেন, আর কিছু না করলে বলে আপনি অলস। এই দ্বন্দ্বের মধ্যে পড়ে মানুষ ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস হারায়। এই জায়গাটায় যদি আপনি সচেতন না হন, তাহলে আপনার জীবন অন্যের কথায় চলতে শুরু করবে। মানসিক শক্তি মানে এই না যে আপনি সব কথার জবাব দেবেন বা সবাইকে চুপ করাবেন। মানসিক শক্তি মানে হল কোন কথাটা গ্রহণ করবেন আর কোন কথাটা উপেক্ষা করবেন সেটা বুঝতে পারা। সব মানুষের কথা শোনার দরকার নেই, বিশেষ করে তাদের কথা যারা কখনোই আপনার ভালো চায়নি। যে মানুষ আপনাকে বারবার দুর্বল প্রমাণ করার চেষ্টা করে, তার মতামত আপনার জীবনের মানদণ্ড হতে পারে না। এই সত্যটা মেনে নিলেই মানসিক শক্তির প্রথম ধাপ সম্পন্ন হয়। বাড়ির শত্রুরা চায় আপনি সবসময় অপরাধ বোধে ভুগুন। তারা এমন পরিস্থিতি তৈরি করে যেন সব সমস্যার দায় আপনার উপরই পড়ে। আপনি কিছু বললে আপনি খারাপ, আর চুপ থাকলে সেটাকেও আপনার দুর্বলতা হিসেবে দেখানো হয়। এই অবস্থায় মানুষ ভাবতে শুরু করে হয়তো সমস্যাটা তার নিজের মধ্যেই আছে। কিন্তু বাস্তবতা হল সব সমস্যার উৎস আপনি নন, আর সব দায়িত্ব আপনার একার নয়।
নিজেকে মানসিকভাবে শক্ত করতে হলে আগে নিজের মূল্য বুঝতে হবে। আপনি কি কি পার করেছেন, কতটা কষ্ট করে আজ এই জায়গায় এসেছেন, সেটা আপনাকেই মনে করাতে হবে। যে মানুষ আপনার এই পথচলাকে ছোট করে, সে কখনোই আপনার সংগ্রামের মূল্য বোঝার চেষ্টা করেনি। আপনার কষ্টকে যদি কেউ হালকা ভাবে, তার কথাকে ভারী করে নেওয়ার কোনো কারণ নেই। নিজের জীবনের গল্পটা নিজেই সম্মানের সাথে দেখুন, অন্যের চোখ দিয়ে না। অনেক সময় বাড়ির শত্রুরা আপনাকে ভয় দেখায় ভবিষ্যৎ নিয়ে। তারা বলে, আপনি কিছু করতে পারবেন না, আপনার সিদ্ধান্ত ভুল, আপনার পথ ঝুঁকিপূর্ণ। এই কথাগুলো বারবার শুনতে শুনতে মানুষের সাহস ভেঙে যায়। কিন্তু সত্য হল, যারা নিজের জীবনে কিছু করতে পারেনি, তারাই অন্যের স্বপ্নকে সবচেয়ে বেশি ভয় পায়। তাদের ভয়টাই তারা আপনার মাথার ভেতরে ঢুকিয়ে দিতে চায়। মানসিকভাবে শক্ত হতে হলে আপনাকে নিজের ভেতরের কণ্ঠস্বরকে আবার জাগাতে হবে। এই কণ্ঠস্বরটাই আপনাকে একসময় বলেছিল আপনি কিছু করতে পারবেন। সময়ের সাথে সাথে অন্যদের কথায় এই কণ্ঠস্বরটা চাপা পড়ে গেছে। এখন দায়িত্ব আপনার এই কণ্ঠস্বরটাকে আবার গুরুত্ব দেওয়া, কারণ শেষ পর্যন্ত আপনার জীবন আপনাকেই বাঁচতে হবে, অন্য কাউকে না। আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করবেন, তখন অনেক কথাই আর গায়ে লাগবে না। আগে যে কথাগুলো আপনাকে রাতে ঘুমাতে দিত না, সেগুলো তখন গুরুত্বহীন মনে হবে। এই পরিবর্তনটা হঠাৎ আসে না, ধীরে ধীরে আসে। প্রতিদিন নিজেকে মনে করাতে হয় যে আপনি আপনার অবস্থানের চেয়েও বেশি কিছু হওয়ার যোগ্য। এই আত্মবিশ্বাসই আপনাকে ভেতর থেকে শক্ত করে তুলবে। বাড়ির শত্রুরা সবচেয়ে বেশি সফল হয় তখন, যখন আপনি প্রতিক্রিয়া দেখান। আপনি রেগে গেলে, কেঁদে ফেললে বা ভেঙে পড়লে তারা বুঝে যায় তাদের কাজ হচ্ছে। মানসিক শক্তি মানে এই নয় যে আপনি অনুভূতিহীন হয়ে যাবেন। মানসিক শক্তি মানে হল অনুভূতি থাকলেও সেটা দিয়ে সিদ্ধান্ত না নেওয়া।
আপনি কিভাবে প্রতিক্রিয়া দেবেন সেটা আপনার নিয়ন্ত্রণে রাখাই শক্তি। নিজের অবস্থান শক্ত করার আরেকটা বড় দিক হল নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া। আপনি সব কিছু জানেন না, সব জায়গায় পারদর্শী না, এটা স্বাভাবিক। কিন্তু এই সীমাবদ্ধতাকে অস্ত্র বানিয়ে কেউ যদি আপনাকে ছোট করে, সেটা মেনে নেওয়া বাধ্যতামূলক নয়। আপনি শিখছেন, এগোচ্ছেন, এটুকুই যথেষ্ট। পরিপূর্ণ হওয়ার আগে নিজেকে ঘৃণা করার কোনো দরকার নেই। মানসিক শক্তি গড়ে ওঠে নিজের সাথে সৎ থাকলে। আপনি কি চান, কি চান না, সেটা নিজের কাছেই পরিষ্কার হতে হবে। যদি আপনি নিজেই দ্বিধায় থাকেন, তাহলে অন্যরা সেই দ্বিধাকে ব্যবহার করবে। নিজের লক্ষ্য যত স্পষ্ট হবে, বাইরের কথার প্রভাব তত কমবে। এই স্পষ্টতাই আপনাকে ভেতর থেকে স্থির করে তুলবে। বাড়ির শত্রুরা সব সময় আপনাকে ব্যস্ত রাখে অপ্রয়োজনীয় কথায়। কে কি বলল, কে কি ভাবল, কে কাকে কি বলছে, এই সব নিয়ে আপনাকে ভাবায়। এই ভাবনার ভিড়ে আপনি নিজের কাজ, নিজের উন্নতি ভুলে যান। মানসিক শক্তি মানে এই ভিড় থেকে নিজেকে সরিয়ে আনা, নিজের শক্তি নিজের কাজে লাগানো, অন্যের কথায় না।
আপনি যত বেশি নিজের ওপর কাজ করবেন, তত কম অন্যের কথার প্রয়োজন হবে। নিজের সময়কে মূল্য দিলে অন্যের কথার গুরুত্ব কমে যায়। এই পরিবর্তনটা খুব ধীরে আসে, কিন্তু একবার এলে আর ফিরে যায় না। আপনি তখন বুঝতে পারবেন আসল লড়াইটা ছিল নিজের সাথেই, আর সেই লড়াইয়ে জিতলেই বাইরের শত্রুরা অপ্রাসঙ্গিক হয়ে যায়।
২. স্পষ্ট সীমা টানুন, কিন্তু সংঘর্ষে যাবেন না। বাড়ির শত্রুরা সবচেয়ে বেশি শক্তিশালী হয় তখন, যখন আপনি নিজের সীমা ঠিক করতে পারেন না। আপনি মনে করেন আত্মীয় বলে সব সহ্য করাই দায়িত্ব, তাই মুখ বন্ধ রাখাই ভালো। এই ভাবনাটাই ধীরে ধীরে আপনার সম্মান, মানসিক শান্তি আর আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। কারণ যে মানুষ বুঝে যায় আপনি সব সহ্য করবেন, সে মানুষ একদিন সীমা ছাড়িয়ে যাবে। তাই বাড়ির শত্রুর সাথে মোকাবিলা করতে হলে প্রথমেই শিখতে হবে সীমা টানতে। সীমা টানা মানে এই না যে আপনি ঝগড়া করবেন বা সম্পর্ক ভেঙে ফেলবেন। সীমা টানা মানে হল আপনি কি গ্রহণ করবেন আর কি করবেন না সেটা পরিষ্কার করে দেওয়া। অনেক মানুষ সীমা আর অশোভন আচরণের পার্থক্য বোঝে না। তারা ভাবে চুপ করে থাকাই ভদ্রতা, অথচ বাস্তবে সেটা আত্মসম্মান বিসর্জন দেওয়া। সীমা না থাকলে সম্পর্ক থাকে না, শুধু শোষণ থাকে। বাড়ির শত্রুরা সাধারণত সরাসরি আঘাত করে না, তারা ছোট ছোট কথার মাধ্যমে সীমা ভাঙে। আপনার ব্যক্তিগত সিদ্ধান্তে তারা মন্তব্য করে, আপনার সময়কে তারা নিয়ন্ত্রণ করতে চায়। আপনি কোথায় যাবেন, কি করবেন, কি করবেন না, এই সব কিছুতে তারা মতামত দেয়। প্রথমে এটা স্বাভাবিক মনে হয়, কিন্তু ধীরে ধীরে এটা চাপ হয়ে দাঁড়ায়। এই চাপই একসময় আপনার স্বাধীনতা কেড়ে নেয়। অনেক সময় আপনি বুঝতেও পারেন না ঠিক কখন সীমা ভাঙা শুরু হলো, কারণ সেটা একদিনে হয় না, ধীরে ধীরে হয়। আজ আপনার ফোনটা চেক করল, কাল আপনার পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলল, পরশু আপনার সিদ্ধান্ত নিয়ে সবার সামনে হাসাহাসি করল। এই ছোট ঘটনাগুলোই প্রমাণ করে আপনার সীমা কেউ সম্মান করছে না।
এই জায়গাটাতেই আপনাকে সচেতন হতে হবে। আপনি যদি এখনও চুপ থাকেন, তাহলে তারা ধরে নেবে আপনি ঠিক আছেন। মানুষ ধরে নেয় আপনি যা সহ্য করেন সেটাই আপনার সম্মতি। এই ভুল বোঝাবুঝি থেকেই সম্পর্কের সবচেয়ে বড় ক্ষতি হয়। তাই সময় থাকতেই নিজের অবস্থান পরিষ্কার করা জরুরি। সীমা টানার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভয়। ভয় থাকে কিছু বললে সম্পর্ক খারাপ হয়ে যাবে। ভয় থাকে মানুষ আপনাকে অহংকারী ভাববে। ভয় থাকে আপনি একা হয়ে যাবেন। কিন্তু বাস্তবতা হল, যেসব সম্পর্ক শুধু নীরবতার ওপর দাঁড়িয়ে থাকে সেগুলো আগেই দুর্বল। আপনি যখন শান্তভাবে নিজের কথা বলেন তখন সেটা ঝগড়া হয় না। ঝগড়া হয় তখনই যখন রাগ আর অপমান জমে যায়। সীমা টানা মানে হল আগেই বিষয়টা পরিষ্কার করা। একটা সংক্ষিপ্ত স্থির কণ্ঠের কথা অনেক বড় সংঘর্ষ থামিয়ে দিতে পারে। শান্ত থাকা মানেই দুর্বল থাকা না।
অনেক সময় বাড়ির শত্রুরা আপনাকে উস্কে দিতে চায়। তারা এমন কথা বলে যাতে আপনি রেগে যান, কারণ তারা জানে আপনি রেগে গেলে তারা আপনাকে দোষী বানাতে পারবে। এই ফাঁদে পা দিলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। তাই সীমা টানার সময় আবেগ নয়, স্থিরতা দরকার। আপনাকে সব কথা বিস্তারিত ব্যাখ্যা করতে হবে না, সব সিদ্ধান্তের পেছনে যুক্তি দিতে হবে না। আপনার জীবন মানেই গণভোট না। কিছু সিদ্ধান্ত শুধু বললেই যথেষ্ট, বোঝানোর প্রয়োজন নেই। এই জায়গাটা যত তাড়াতাড়ি বুঝবেন, তত কম মানসিক চাপ হবে।
বাড়ির শত্রুরা অনেক সময় আপনাকে অপরাধ বোধে ভোগায়। তারা বলে আপনি বদলে গেছেন, আপনি আগের মতো না। এই কথাগুলো শুনে আপনি দ্বিধায় পড়ে যান। কিন্তু সত্য হল, আপনি বদলেছেন কারণ আপনি সচেতন হয়েছেন। সচেতন হওয়া কখনো অপরাধ না। আপনি যদি নিজের সম্মান বাঁচাতে সীমা টানেন, সেটা স্বার্থপরতা না। নিজেকে রক্ষা করা মানে অন্যকে আঘাত করা না। অনেক মানুষ এই দুইটার পার্থক্য বোঝে না। তারা চায় আপনি আগের মতো সব সহ্য করুন, কারণ আপনার নীরবতাই তাদের সুবিধা। সীমা টানলে প্রথম দিকে প্রতিক্রিয়া আসবে, কেউ রাগ করবে, কেউ আপনাকে দোষ দেবে। এটা স্বাভাবিক, কারণ তারা নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিতে পারছে না। এই সময়টাই সবচেয়ে কঠিন। এই সময় যদি আপনি টিকে যান, তাহলে পরিস্থিতি বদলাতে শুরু করবে। ধীরে ধীরে মানুষ বুঝতে শিখবে আপনাকে আগের মতো ব্যবহার করা যাবে না। আপনার সময়, আপনার সিদ্ধান্ত, আপনার অনুভূতিরও মূল্য আছে। সবাই এটা মুখে স্বীকার না করলেও আচরণে বদল আসবে। এই বদলটাই আপনার জয়, কারণ আপনি নিজের জায়গা নিজেই তৈরি করেছেন। অনেক সময় সীমা টানার সবচেয়ে ভালো উপায় হল দূরত্ব। সব কথার উত্তর দেওয়া জরুরি না, সব জায়গায় উপস্থিত থাকা বাধ্যতামূলক না। কিছু মানুষের থেকে একটু দূরে থাকাই মানসিক শান্তির জন্য যথেষ্ট। এই দূরত্ব কোনো শত্রুতা না, এটা আত্মরক্ষা। বাড়ির শত্রুরা আপনাকে সব সময় প্রমাণ করতে বাধ্য করতে চায়, আপনি কেন এটা করছেন, কেন ওটা করছেন, এই প্রশ্নের শেষ নেই। এক সময় আপনি ক্লান্ত হয়ে পড়বেন। এই ক্লান্তি থেকেই মানসিক ভাঙন শুরু হয়। তাই অপ্রয়োজনীয় ব্যাখ্যা বন্ধ করাই সীমা টানার অংশ। সীমা মানে দেয়াল না, সীমা মানে দরজা। আপনি ঠিক করেন কে ঢুকবে, কে ঢুকবে না। সবাইকে আপনার ব্যক্তিগত জীবনে প্রবেশের অধিকার দিতে হবে না। এই অধিকারটা আপনার হাতে থাকা উচিত। এই সচেতনতা আপনাকে অনেক কষ্ট থেকে বাঁচাবে। যখন আপনি সীমা টানতে শিখবেন, তখন নিজের ভেতর একটা স্থিরতা আসবে। আপনি আর সব কথায় বিচলিত হবেন না। মানুষ কি ভাবছে সেটা আপনার জীবনের কেন্দ্রবিন্দু হবে না। আপনি ধীরে ধীরে নিজের মতো করে বাঁচতে শিখবেন। এই স্বাধীনতাই আসল শক্তি। বাড়ির শত্রুর সাথে লড়াই মানে সবসময় মুখোমুখি যুদ্ধ না। অনেক সময় নীরব সিদ্ধান্তই সবচেয়ে বড় পদক্ষেপ। আপনি যাদের সাথে কিভাবে থাকবেন সেটা ঠিক করাটাই সীমা।
এই সিদ্ধান্ত নিলে আপনার জীবন অনেক হালকা হবে, কারণ তখন আর সবাই আপনার উপর ভার চাপাতে পারবে না। এই ২ নম্বর পয়েন্টটা বাস্তবে প্রয়োগ করা কঠিন, কিন্তু সবচেয়ে কার্যকর, কারণ সীমা ছাড়া কোনো সম্মান টেকে না। আপনি যত নিজেকে গুরুত্ব দেবেন, তত অন্যরা আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এই বাধ্যবাধকতা ভয় থেকে না, আচরণ থেকে আসে। আর এই আচরণ গড়ে ওঠে স্পষ্ট সীমা থেকে।
৩. নিজের উন্নতিকে নীরব অস্ত্র বানান। বাড়ির শত্রুর সাথে মোকাবিলা করার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজের উন্নতিকে নীরবভাবে এগিয়ে নেওয়া। কারণ যে মানুষ আপনার ক্ষতি চায়, সে আপনার মুখের কথা নয়, আপনার অগ্রগতিকেই ভয় পায়। আপনি যত বেশি কথা বলেন, তারা তত বেশি সুযোগ পায় আপনাকে নিয়ে আলোচনা করার। আর আপনি যত চুপচাপ নিজের কাজ করে যান, তারা তত বেশি অস্থির হয়ে পড়ে। এই নীরব অগ্রগতি এমন এক শক্তি যেটা কোনো ঝগড়া ছাড়াই শত্রুকে দুর্বল করে দেয়। বাড়ির শত্রুরা সাধারণত আপনার বর্তমান অবস্থাকে ধরে আপনাকে বিচার করে। তারা ভাবে আপনি এখানেই আটকে থাকবেন, এখান থেকেই আর বের হতে পারবেন না। এই ধারণাটাই তাদের আত্মবিশ্বাস দেয় আপনাকে ছোট করার। কিন্তু মানুষ যখন ধীরে ধীরে নিজেকে বদলাতে শুরু করে, তখন এই ধারণা ভেঙে যায়। এই ভাঙনটাই তাদের জন্য সবচেয়ে যন্ত্রণার। নিজের উন্নতি মানে শুধু টাকা পয়সা না, এটা একটা ভুল ধারণা। উন্নতি মানে চিন্তাভাবনায় পরিবর্তন, আচরণে স্থিরতা, সিদ্ধান্তে স্পষ্টতা। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে নীরব থাকেন, কিভাবে সময় ব্যবহার করেন, সবই উন্নতির অংশ। বাড়ির শত্রুরা এই পরিবর্তনটা প্রথমে বুঝতে পারে না, কিন্তু ধীরে ধীরে তারা অনুভব করতে শুরু করে যে আপনি আগের মানুষ নন। আপনি যখন নিজের উপর কাজ শুরু করবেন, তখন প্রথম যে পরিবর্তনটা আসবে সেটা হলো আত্মসম্মান। আপনি আর অযথা কাউকে খুশি করার চেষ্টা করবেন না। আপনি বুঝতে শিখবেন সবাইকে সন্তুষ্ট রাখা আপনার দায়িত্ব না।
এই উপলব্ধিটাই আপনাকে মানসিকভাবে অনেক হালকা করে দেবে। এই হালকাপনা থেকেই আসে স্থিরতা। বাড়ির শত্রুরা সবসময় চায় আপনি প্রতিক্রিয়া দেখান। তারা চায় আপনি রেগে যান, কষ্ট পান, নিজেকে প্রমাণ করতে যান, কারণ এই প্রতিক্রিয়াগুলোই তাদের শক্তি। কিন্তু আপনি যখন নিজের উন্নতিতে মন দেন, তখন প্রতিক্রিয়ার প্রয়োজন কমে যায়। আপনি তখন বুঝতে পারেন আপনার শক্তি অন্য জায়গায় ব্যয় করা দরকার। নিজের উন্নতির পথে সবচেয়ে কঠিন কাজ হল ধৈর্য ধরা, কারণ ফল সঙ্গে সঙ্গে আসে না। আপনি ভেতরে ভেতরে বদলাচ্ছেন, কিন্তু বাইরে কেউ সেটা বুঝছে না। এই সময়টাতেই বাড়ির শত্রুরা সবচেয়ে বেশি কথা বলে, কারণ তারা ধরে নেয় আপনি কিছুই করতে পারছেন না। এই সময় যদি আপনি থেমে যান, তাহলে তারা জিতে যাবে। আর যদি আপনি চুপচাপ এগিয়ে যান, তাহলে সময়ই আপনার পক্ষে কথা বলবে। সময় এমন এক বিচারক যে কাউকে পক্ষপাত করে না। আপনার চেষ্টা যদি সত্যি হয়, ফল আসবেই। এই বিশ্বাসটাই আপনাকে ধরে রাখতে হবে।
নিজের উন্নতিকে নীরব অস্ত্র বানাতে হলে প্রথমেই নিজের সময়কে গুরুত্ব দিতে হবে। সবসময় মানুষের কথা শোনায় সময় নষ্ট করলে নিজের কাজের জন্য সময় থাকে না। আপনি যত বেশি নিজের সময় অন্যের হাতে তুলে দেন, তত বেশি নিজেকে পিছিয়ে দেন। সময় মানে জীবন, আর জীবন মানে সুযোগ। এই সুযোগটা আপনি কার জন্য ব্যবহার করছেন সেটা ভেবে দেখা দরকার।
বাড়ির শত্রুরা আপনাকে ব্যস্ত রাখে অপ্রয়োজনীয় বিষয়ে। কে কি বলল, কে কি ভাবল, কে আপনার সম্পর্কে কি বলছে, এই সব নিয়ে আপনাকে ভাবায়। এই ভাবনাগুলোতে আপনি ক্লান্ত হয়ে পড়েন। ক্লান্ত মানুষ কখনও উন্নতির পথে ঠিকভাবে হাঁটতে পারে না। তাই নিজের মনকে এই অপ্রয়োজনীয় চাপ থেকে বের করে আনাই উন্নতির প্রথম ধাপ। আপনি যখন নিজের লক্ষ্য পরিষ্কার করবেন, তখন অনেক কথাই গুরুত্ব হারাবে। লক্ষ্য থাকলে মানুষ পথের কাঁটায় কম মন দেয়। আপনার লক্ষ্য যদি শক্ত হয়, তাহলে কথার আঘাত সহ্য করা সহজ হয়, কারণ আপনি জানেন কেন এই কষ্ট সহ্য করছেন। এই জানা থাকাটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। নিজের উন্নতির পথে আপনাকে একা চলতে হতে পারে। এই একাকিত্ব অনেক সময় ভয় লাগায়, কিন্তু মনে রাখতে হবে, সব যাত্রাই ভিড় দিয়ে শুরু হয় না। অনেক বড় পরিবর্তন একা একাই শুরু হয়। এই একাকিত্বই আপনাকে নিজের সাথে পরিচিত করে। বাড়ির শত্রুরা এই একাকিত্বকে ভয় দেখানোর অস্ত্র বানায়। তারা বলে, আপনি একা হয়ে যাচ্ছেন, কেউ আপনার পাশে থাকবে না। এই কথাগুলো শুনে আপনি দ্বিধায় পড়তে পারেন, কিন্তু বাস্তবতা হল, ভুল মানুষের ভিড়ের চেয়ে সঠিক একাকিত্ব অনেক শক্তিশালী। এই সত্যটা বুঝতে পারলেই ভয় কমে যায়। নিজের উন্নতি মানে নিজেকে অন্যদের সাথে তুলনা করা না। তুলনা মানুষকে হতাশ করে।
আপনার পথ আপনার, আপনার গতি আপনার। অন্য কেউ কোথায় আছে সেটা আপনার পথের মাপকাঠি হতে পারে না। এই চিন্তাটা মাথায় রাখলে আপনি অনেক চাপ থেকে মুক্ত থাকবেন। আপনি যত নিজের ওপর কাজ করবেন, তত নিজের দুর্বলতাগুলো পরিষ্কার দেখতে পাবেন। এই দুর্বলতাগুলো লোকানোর দরকার নেই, কারণ এগুলোই আপনাকে শেখাবে কোথায় উন্নতি দরকার। বাইরের শত্রুরা আপনার দুর্বলতাকে অস্ত্র বানাতে চায়। আপনি যদি নিজেই সেটা মেনে নেন, তাহলে তাদের অস্ত্র ভোঁতা হয়ে যায়। নিজের উন্নতির পথে নিয়মিত থাকা সবচেয়ে জরুরি। একদিন কাজ করে 10 দিন থেমে গেলে পরিবর্তন আসে না। ছোট ছোট কাজ, কিন্তু নিয়মিত, এই ধারাবাহিকতাই ফল দেয়। আপনি প্রতিদিন একটু করে এগোলে একসময় বড় দূরত্ব পার হয়ে যাবে। এই ধারাবাহিকতাই নীরব উন্নতির আসল চাবিকাঠি। বাইরের শত্রুরা সাধারণত ফল দেখে কথা বলা শুরু করে। আপনি যখন কিছুটা এগোবেন, তখন তারা আচরণ বদলাবে। কেউ প্রশংসা করবে ভান করে, কেউ আবার নতুনভাবে খোঁচা দেবে। এই সময়টাই সবচেয়ে সতর্ক থাকার, কারণ তখন তারা আবার আপনার মনোযোগ নষ্ট করতে চাইবে।
আপনি যদি এই পর্যায়েও চুপচাপ নিজের পথে থাকেন, তাহলে তারা ধীরে ধীরে পিছিয়ে যাবে, কারণ তারা বুঝে যাবে আপনি আর আগের মতো প্রতিক্রিয়া দেন না। এই পরিবর্তনটাই তাদের পরাজয়। আপনি কাউকে হারাননি, শুধু নিজেকে জিতিয়েছেন। এই জয়ের আনন্দ আলাদা।
নিজের উন্নতি মানে নিজের আচরণেও পরিবর্তন আনা। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে শোনেন, কিভাবে নীরব থাকেন, সবই গুরুত্বপূর্ণ। আপনি যত শান্ত থাকবেন, তত আপনার কথার ওজন বাড়বে। চিৎকার করে কেউ শক্তিশালী হয় না। স্থির মানুষই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। বাড়ির শত্রুরা চায় আপনি আবেগে ভেসে যান, কারণ আবেগে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। আপনি যদি নিজের উন্নতিকে গুরুত্ব দেন, তাহলে আবেগের ওপর নিয়ন্ত্রণ আসবে। এই নিয়ন্ত্রণ আপনাকে আরও পরিণত করে তুলবে। পরিণত মানুষকে নিয়ন্ত্রণ করা কঠিন। নিজের উন্নতির পথে সবচেয়ে বড় পরীক্ষা আসে তখন, যখন আপনার পরিবর্তন চোখে পড়তে শুরু করে। আপনি আগের মতো কথা বলেন না, আগের মতো প্রতিক্রিয়া দেখান না, আগের মতো নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন না। এই পরিবর্তনটা বাড়ির শত্রুরা প্রথমে বুঝতে পারে না, কিন্তু অনুভব করতে শুরু করে। তারা দেখে আপনি আর আগের মতো ভাঙছেন না। এই দেখাটাই তাদের ভেতরে অস্বস্তি তৈরি করে। এই অস্বস্তি থেকেই তারা নতুন কৌশল ব্যবহার করে। কখনো তারা আপনাকে প্রশংসা করে বিভ্রান্ত করতে চায়, কখনো বা হঠাৎ সহানুভূতি দেখায়। এই আচরণ দেখে অনেকেই ভাবেন হয়তো মানুষটা বদলে গেছে, কিন্তু বাস্তবে এটা অনেক সময় নতুন নিয়ন্ত্রণের চেষ্টা। এই জায়গায় আপনাকে খুব সচেতন থাকতে হবে। নিজের উন্নতিকে নীরব অস্ত্র বানানোর মানে এই না যে আপনি সবাইকে সন্দেহ করবেন। এর মানে হল আপনি আচরণ দেখবেন, কথার ফাঁদে পড়বেন না। কেউ হঠাৎ ভালো ব্যবহার করলেই নিজের পথ বদলে ফেলা বুদ্ধিমানের কাজ না। আপনি যেখানে পৌঁছতে চাচ্ছেন সেই লক্ষ্যটা মাথায় রাখতে হবে। লক্ষ্য ভুলে গেলে উন্নতির পথও হারিয়ে যায়। অনেক সময় বাড়ির শত্রুরা আপনার উন্নতির কৃতিত্ব নিজেরা নিতে চায়। তারা বলে, তাদের কারণেই আপনি আজ এখানে। এই কথা শুনে ভেতরে রাগ আসতেই পারে, কিন্তু এই রাগ প্রকাশ করাই তাদের চাওয়া। আপনি চুপ থাকলে তারা নিজেরাই থেমে যাবে, কারণ সত্যিকারের উন্নতি চুপচাপ কথা বলে। যে মানুষ নিজের পরিশ্রমে এগোয় তার প্রমাণ কাউকে দিতে হয় না। আপনার কাজ, আপনার অবস্থান, আপনার পরিবর্তনই আপনার পরিচয়।
এই পরিচয় নিয়ে যদি আপনি নিশ্চিত থাকেন, তাহলে কারো কথায় বিচলিত হতে হবে না। এই নিশ্চয়তাই নীরব শক্তি। নিজের উন্নতির পথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মনিয়ন্ত্রণ। আপনি কি শুনবেন, কি দেখবেন, কার সাথে সময় কাটাবেন, এই সিদ্ধান্তগুলো খুব গুরুত্বপূর্ণ। সব মানুষের কথা শোনা মানেই জ্ঞানী হওয়া না। কিছু কথা উপেক্ষা করাও পরিণত হওয়ার লক্ষণ। এই উপেক্ষাই আপনাকে মানসিকভাবে এগিয়ে রাখে।
বাইরের শত্রুরা চায় আপনি সবসময় মানসিকভাবে ক্লান্ত থাকুন, কারণ ক্লান্ত মানুষ সহজেই ভেঙে পড়ে। তাই তারা আপনাকে মানসিক চাপে রাখে, দুশ্চিন্তায় ডুবিয়ে রাখে। এই চাপ থেকে বের হতে হলে নিজের রুটিন গুছাতে হবে। নিজের দিনের একটা কাঠামো তৈরি করাই উন্নতির অংশ। আপনি যখন নিজের সময়কে গুরুত্ব দিতে শুরু করবেন, তখন অনেক মানুষ স্বাভাবিকভাবেই দূরে সরে যাবে। এই দূরে সরে যাওয়াটা খারাপ কিছু না, এটা প্রমাণ করে আপনি আর সবার সুবিধের জায়গায় নেই। যারা শুধু আপনার সময় আর শক্তি ব্যবহার করত, তারা তখন অস্বস্তি বোধ করবে। এই অস্বস্তি পরিবর্তনের লক্ষণ। নিজের উন্নতির পথে চলতে গেলে মাঝে মধ্যে সন্দেহ আসবে। আপনি ভাববেন, আপনি ঠিক পথে আছেন তো? এই সন্দেহ আসাই স্বাভাবিক, কিন্তু এই সন্দেহে থেমে গেলে আপনি আবার পুরনো জায়গায় ফিরে যাবেন। সন্দেহ আসলেও পথ ছাড়বেন না, এটাই পার্থক্য গড়ে দেয়। আপনি যত এগোবেন তত বুঝবেন আগের অনেক কষ্ট অপ্রয়োজনীয় ছিল। যে কথাগুলো একসময় আপনাকে রাতে ঘুমাতে দিত না, সেগুলো তখন তুচ্ছ মনে হবে। এই উপলব্ধি খুব ধীরে আসে, কিন্তু একবার এলে আর ফিরে যায় না। এই উপলব্ধি মানসিক মুক্তি। বাইরের শত্রুরা অনেক সময় আপনাকে থামাতে ভয় দেখায়। তারা বলে আপনি বেশি দূরে চলে যাচ্ছেন, সম্পর্ক নষ্ট হবে। এই কথাগুলো শুনে মানুষ দ্বিধায় পড়ে, কিন্তু বাস্তবে যেসব সম্পর্ক আপনার উন্নতিতে ভেঙে যায় সেগুলো টিকিয়ে রাখার দরকার নেই। এই সত্যটা মানতে সময় লাগে, কিন্তু মানতেই হয়। নিজের উন্নতি মানে নিজের সীমা বোঝা। আপনি কতটা নিতে পারেন, কতটা পারেন না, এই সচেতনতা খুব জরুরি। সব বোঝা একা নেওয়ার দরকার নেই। নিজেকে শেষ করে দিয়ে কাউকে খুশি করার কোনো মানে নেই। এই বোধটাই আপনাকে দীর্ঘ পথ চলার শক্তি দেবে।